নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দুয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে মকর রাশি। আপনারা যারা মকর রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই October মাস কীরকম কাটতে চলেছে, আপনারা এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন, এই সময় কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন বিষয়ে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেই বিষয় নিয়েই আমি আলোচনা করব। তা আপনারা যারা মকর রাশির ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় দেখবেন একটা মানসিক চাপ, হতাশ, এনজাইটি, হাইপোটেনশান, একটা ডিপ্রেশনের মধ্যে আপনারা ভুগবেন। আপনাদের মনের মধ্যে কোনো শান্তি থাকবে না, একটা মনের মধ্যে একটা অস্থিরতা, একটা চঞ্চলতা, এই ধরনের পরিবেশ পরিস্থিতি আপনাদের এই October মাসে আপনাদের থাকবে। আপনাদের দেখবেন এই সময় মাইন্ডটা একটু ফ্ল্যাকচুয়েট করবে, সুইং করবে, মানে আপনারা দেখবেন মানে কোনো বিষয়ের প্রতি মানে কোনো কনসেন্ট্রেশনটা রাখতে পারবেন না, ঠিক আছে? আপনাদের দেখবেন মানে মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট করবে, মানে দেমাগটাকে কন্ট্রোল করতে পারছেন না। আপনারা দেখবেন হঠাৎ মানে আপনাদের মুখের ভাষা হয়তো একটু রুড হয়ে পড়ছে, হয়তো স্ট্রেট ফরওয়ার্ড ভাবে কারোর মুখের সামনে কিছু বলে দিচ্ছেন। এই ধরনের একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি আপনাদের তৈরি হয়েছে। দেখুন, আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় মানে থার্ড হাউজে আপনাদের রাশি সাপেক্ষে মীন রাশিতে রেট্রোগেট শনি, বক্র শনি অবস্থান করে আছে। তো আপনাদের এই সময় রাহু আর কেতু আপনাদের এই সময় কিছু নেগেটিভ ভাইবস তৈরি করছে। দেখুন, আপনাদের যখন সাড়ে সাতিটা ছিল না, তখন আপনাদের ভালো মন্দ ঠিক আছে, এরকম সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি আপনাদের মানে অনেকেরই গেছে। তো কেউ কেউ হয়তো উপলব্ধি করতে পারছেন যে সাড়ে সাতি তো চলে গেছে, সেই সময় হয়তো সাড়ে সাতি ছিল, কিন্তু এই সময় আমাদের মনের উপরে এত স্ট্রেস কেন, এত চাপ কেন, এত প্রেশার কেন? তো আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে মীন রাশিতে আপনাদের রাশি সাপেক্ষে থার্ড হাউজে রেট্রোগেট শনি, বক্র শনি অবস্থান করে আছে, আপনাদের এই সময় দেখবেন একটা মনের মধ্যে একটা অস্থিরতা, চঞ্চলতা, ঠিক আছে, এইগুলো তৈরি করে দেবে। আপনাদের মনের মধ্যে কোনো একটা প্রসন্নতা, একটা শান্তি আপনারা পাচ্ছেন না, শত চেষ্টা করেও আপনারা চান একটু শান্তি, কিন্তু সেই শান্তিটার ভীষণ অভাব এই মুহূর্তে তৈরি হচ্ছে। আপনাদের দেখবেন এই সময় পারিবারিক সুখ শান্তি একটু বিঘ্নিত হবে। হয়তো পরিবারের সদস্যদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, একটু সংঘাত, একটা মানসিক দূরত্ব, একটা ডিটাচমেন্ট, এই ধরনের তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। মকর রাশির মানুষ আপনারা যারা আছেন, দেখবেন আপনারা পরিবারের জন্য, পরিজনের জন্য, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব সকলের জন্য আপনারা অনেক কিছু করবেন, কিন্তু দেখবেন সকলের কাছ থেকে যেন একটা মিসগাইড হওয়া, ঠিক আছে। পরিবারের সকলের জন্য করবেন, কিন্তু মানে সবাই যেন আপনাদেরকে একটা ভুল বুঝছে, আপনাদেরকে কিছু মানে বোঝার চেষ্টা করছে না। আপনাদের দেখবেন সব সময় যেন একটা মিসগাইড, ঠিক আছে, হিমোলেট, এইরকম পরিবেশ পরিস্থিতি আপনাদের কিন্তু তৈরি হচ্ছে বা হবে এই October মাসে। আমি এইগুলো কিন্তু কন্টিনিউ October মাসেও কিন্তু থাকবে, আমি এটা হলফ করে বলতে পারি। আপনাদের মনের ওপরে একটা মানসিক চাপ, একটা স্ট্রেস, এনজাইটি, এইগুলো কিন্তু তৈরি হবে, মানে হচ্ছে, October মাসেও থাকবে কন্টিনিউ, এটা আমি বলবো। আর আপনাদের এই সময় দেখবেন পারিবারিক জীবনে একটু মানে সমস্যা, সাংসারিক জীবনে একটু সমস্যা তৈরি হবে। আপনাদের দেখবেন এই সময় মানে কিছু গুপ্ত শত্রু আপনাদের সাংসারিক জীবনে নানা রকমভাবে ডিস্টারবেন্স তৈরি করে দেবে। আপনাদের এই সময় দেখবেন পরিবারের সদস্যদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, একটা তিক্ততার পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি করবে এই October মাসে। আপনাদের হেলথের জায়গাটি আমি বলবো, কিছু কিছু জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের দেখবেন হেলথের জায়গাটি আগের তুলনায় কিছুটা ইমপ্রুভ হয়েছে। আর কিছু কিছু জাতক জাতিকাদের এখনও একটু সমস্যা আছে, কিন্তু আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আমি বারবার করে বলছি, আপনাদের একটু সময় লাগবে, কারণ গ্রহগত যে অবস্থান, দেখুন একটা গ্রহ তো মানে সেকেন্ডের মধ্যে তো হাউস চেঞ্জ হয় না। আপনাদের দেখুন ওখানে মীন রাশির ঘরে মানে শনিদেব বসে আছে, মানে বক্র শনি।
তাই তো? তারপরে রাহু কেতু, রাহু কেতু এক একটা হাউজে 1.5 বছর করে অবস্থান করে। এ তো মানে সেই বুধ না বা এ তো শুক্র না যে খুব তাড়াতাড়ি হাউস চেঞ্জ করছে, এ তো মঙ্গল নয় যে তাড়াতাড়ি হাউস চেঞ্জ করবে। এই তিনটি প্ল্যানেট এটা আছে লং টাইম, হ্যাঁ, একটু সময়টা বেশি নেয়। আর বিশেষ করে মানে রেট্রোগেট শনি, রেট্রোগেট শনি মানে যখন স্যাটার্ন রেট্রোগেট হয় তখন পৃথিবীর অনেক কাছে চলে আসে, আর তখন তার এমনি স্লো মুভিং প্ল্যানেট স্যাটার্ন, আর যখন রেট্রোগেট হয় তখন কিন্তু তার গতিটা আরও মন্থর হয়, আর একটু ধীর হয়ে যায়। তখন কিন্তু মানুষের ওপর একটা নেগেটিভ ভাইবস আরও বেশি মাত্রায় তৈরি করে দেয়। আপনারা দেখুন, মানে আমাদের মতন অনেক অ্যাস্ট্রোলজারদের ভিডিও শুনছেন, দেখছেন প্রত্যেক মাসে, কিন্তু দেখবেন কিছু কিছু অ্যাস্ট্রোলজাররা আছেন যে আপনাদেরকে একটা মানে মানে মোটিভেট করছে, ঠিক আছে, আপনাদের ভালো হবে, ভালো হবে, এ মাসে ভালো হবে, চেষ্টা করতে হবে, বিভিন্ন রকমের কথা শুনছেন, কিন্তু আলটিমেটলি আপনারা যে সমস্যার মধ্যে আছেন সেই সমস্যার মধ্যেই কিন্তু আপনারা পড়ে আছেন। সমস্যা যেন আপনাদের পিছু ছাড়ছে না, মানে সমস্যার ঘেরা টোপের মধ্যে আপনারা আবদ্ধ হয়ে আছেন। দেখুন, আমি অনেস্টলি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের সমস্যা কিন্তু কন্টিনিউ আরও কয়েকটা মাস আপনাদের মানে চলবে, কিন্তু এর পাশাপাশি সমস্যা মিনিমাইজও হবে। কিন্তু সমস্যা একবারেই মানে আপনাদের লাইফ থেকে চলে যাবে না। এই October মাসের পর থেকে দেখবেন আপনাদের সমস্যাগুলো মানে ধীরে ধীরে মিনিমাইজ হতে থাকবে, আর নতুন করে আপনাদের সমস্যা তৈরি হবে না। আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের সমস্যাগুলো কন্টিনিউ থাকবে, কিন্তু October মাসের পর থেকে আপনাদের সমস্যাগুলো ধীরে ধীরে মিনিমাইজ হবে। আর আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন এই সময় কিছু আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। কিছু কিছু জাতক জাতিকাদের হয়তো শেয়ার মার্কেট থেকে কিছু বেনিফিট পেতে পারেন, বা লটারি থেকে কিছু প্রাপ্তি আপনারা পেতে পারেন, বা স্থাবর ভূসম্পত্তি থেকে কিছু প্রাপ্তি পেতে পারেন। এই ধরনের কিন্তু মানে একটা আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ কেউ কেউ আপনাদের মানে মানে আপনারা যারা মকর রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন আপনারা পাবেন, কেউ কেউ পাবেন, সকলে পাবেন না। আর আপনাদের এই সময় দেখবেন আর্থিক অনটন, মানে যেটাকে বলে ফাইন্যান্স, আপনাদের মানে ফিনান্সিয়াল কন্ডিশনটি এতই মানে কঠিন পরিস্থিতির মধ্যে আপনারা আছেন, হয়তো অনেকেই মানে ঋণগ্রস্ত হয়ে গেছেন, ধার দেনার মধ্যে জড়িয়ে গেছেন, হয়তো সেই ঋণটা পরিশোধ করতে পারছেন না। হয়তো আপনাদের অনেকের কাছে মানে বড় বড় কথা শুনতে হচ্ছে, বেশি কথা শুনতে হচ্ছে, হিমোলেট হতে হচ্ছে, অপমানিত হতে হচ্ছে, বড় কথা মুখের সামনে বলে দিয়ে চলে যাচ্ছে। এরকম কিন্তু সিচুয়েশানের মধ্যে বেশ কিছু জাতক জাতিকারা আপনারা আছেন। আপনারা এই অপমান, এই গ্লানি, বড় বড় কথা লোকের মুখে শুনছেন, হয়তো সেই টাকাটা পরিশোধ করে উঠতে পারছেন না, হয়তো আপনাদেরকে সেই টাইমটা দিচ্ছে না, হয়তো নির্দিষ্ট যে সময়টা আপনাদেরকে দিয়েছিল সেই সময়ের মধ্যে হয়তো অর্থটা আপনারা জোগাড় করে উঠতে পারছেন না। এরকম সিচুয়েশান, পরিবেশ, পরিস্থিতি তৈরি হয়েছে। বা হয়তো আপনাদের মধ্যে দেখবেন যারা মাতা পিতা আছেন, মানে আপনারা যারা মকর রাশি ও লগ্নের জাতক জাতিকা, আপনারা যারা পিতামাতা আছেন, দেখবেন আপনাদের মানে সন্তানদের এডুকেশন পারপাসে প্রচুর টাকা বেরিয়ে যাচ্ছে। কিন্তু কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে মানে আপনারা যারা প্যারেন্টস আছেন, দেখবেন মানে সন্তানের পড়াশোনা মানে চালানো মানে এই সময় আপনাদের পক্ষে দায়ভার হয়ে উঠেছে। কিছু কিছু মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের, আপনারা যারা প্যারেন্টস আছেন, পিতামাতা, আপনাদের এই সময় একটা আর্থিক অনটন সংকট তৈরি হয়েছে, আপনাদের বিজনেসের জায়গাটি একদম ধসে গেছে। কিন্তু আমি এইটুকু বলতে পারি, October মাসের পর থেকে দেখবেন আপনাদের বিজনেসের জায়গাটি কিছুটা আপনারা এনহান্স করতে পারবেন, কিছুটা ডেভেলপ হবে। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা যারা বিজনেস করছেন, আপনারা দেখবেন এই সময় যৌথ বিজনেস যারা করছিলেন, আপনাদের সেখানে পার্টনারশিপ বিজনেস যেটা, দেখবেন অনেকের ক্ষেত্রে টাকাটি আটকে গেছে, বা আপনারা বিজনেস পারপাসে প্রচুর টাকা সেভিংস করে ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন, সেইখানে কিন্তু আপনাদের একটা আর্থিক সংকট তৈরি হয়েছে, হয়তো টাকাটা আটকে গেছে, আপনারা রিটার্ন পাচ্ছেন না, বা অনেকের হয়তো মার্কেটে প্রচুর টাকা আটকে গেছে, সেই টাকাটি রিটার্ন পাচ্ছেন না। ঠিক আছে, মানে বিশেষ করে আপনারা যারা মানে মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি কোনো ক্রমে এনহান্স করতে পারছেন না। আপনাদের এই সময় দেখবেন আয়ভাব যাই থাকুক, মানে হয়তো কারুর কারুর ক্ষেত্রে হয়তো মানে মোটামুটি চলছে, কিন্তু তার পাশাপাশি ব্যয়টা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, এক্সপেন্সটা বেড়ে গেছে। হ্যাঁ, আপনারা দেখবেন আয় ব্যয়ের মধ্যে কোনো সমতা রাখতে পারছেন না। আপনাদের মানে এই সময় মানে দেখবেন সেভিংসটা হবে না। ঠিক আছে, আপনাদের এই সময় অর্থদণ্ড, অর্থহানি এই ধরনের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে এই October মাসে। ঠিক আছে, আপনাদের কিছু হয়তো মানে কাউকে হয়তো টাকা দিয়েছিলেন, দেখবেন সেই টাকাটি আপনাদের রিটার্ন পেতে মানে খুব মানে পীড়াদায়ক পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আপনারা কোনো ক্রমেই সেই টাকাটি পাচ্ছেন না, আর টাকাটি পাবেন কি না তার কোনো নিশ্চয়তা নেই। এই রকম একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। আর কিছু কিছু মানে মকর রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, বিজনেস করছেন, হয়তো অনেকের ফুডের বিজনেস ছিল, ঠিক আছে, বা হয়তো প্রসাধনী দ্রব্য বা খাবারের দোকান, সেই দোকানগুলোও কিন্তু অতটা ভালো চলছে না, ঠিক আছে। তো আমি একটা কথা বলতে পারি, আপনাদের আর্থিক জায়গাটি যে সমস্যা, যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছে, অক্টোবরের পর থেকে আপনাদের বিজনেসের জায়গাটি কিছুটা ডেভেলপ হবে। খুব যে বেটার কিছু হবে আমি সেটা বলছি না, কারণ আমি মিথ্যা প্রতিশ্রুতি দিতে একদমই পছন্দ করি না। আর আপনারা যারা ভাবছেন যে নতুন বিজনেস ওপেন করবেন, ঠিক আছে, হয়তো কেউ কেউ ভাবছেন যে পুজোর পরে নতুন বিজনেস ওপেন করবেন, তা আমি আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা আরও 2-3 মাস ওয়েট করুন, ঠিক আছে। আপনারা এই সময় নতুন বিজনেস ওপেন করতে যাবেন না। তার কারণ কি, আপনারা এই সময় ওপেন করতে গেলে না একটু সমস্যার মধ্যে পড়তে পারেন। তা আমি একটা কথাই বলবো যে আপনারা আরও 2-3 মাস ওয়েট করুন, তারপরে আপনারা নতুন বিজনেস শুরু করুন, তাহলে দেখবেন অতটা সমস্যা হবে না। আর এবার চলে আসব পারিবারিক সাংসারিক জীবনে, দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনে কিন্তু কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স, একটা স্বামী স্ত্রীর মধ্যে মানসিক দূরত্ব, হ্যাঁ, বা মেন্টাল দূরত্ব, ফিজিক্যাল ডিস্টেন্স, এইগুলো কিন্তু তৈরি হবে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনারা যারা মানে মানে বিবাহিত জীবনে আছেন। আর কিছু কিছু বিবাহিত জীবনের মধ্যে আপনারা যারা আছেন, কিছু কিছু জাতক জাতিকাদের বিবাহ বিচ্ছেদ ঘটে যাবে বা ঘটেছে, বা হয়তো স্বামী স্ত্রী এক জায়গায় থাকছেন না, বা ডিভোর্সের মামলা কোর্টে চলছে, বা আপনারা স্বামী বা স্ত্রী একে অপরের কাছ থেকে হয়তো একা নিঃসঙ্গতা জীবনযাপন আপনারা করছেন, এরকম একটা সিচুয়েশান তৈরি হয়েছে। তা আমি একটা কথা বলতে পারি, আপনাদের এই যে মানে সাংসারিক জীবনে মানে দাম্পত্য জীবনে যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছে, নেগেটিভ ভাইবসগুলো তৈরি হয়েছে, আপনারা যে কোনো অভিজ্ঞ একটা অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করুন, ঠিক আছে, যোগাযোগ করুন, তাহলে কিন্তু এই সমস্যা অনেকটাই মিনিমাইজ হবে। দেখুন, ওই যে ভিডিও দেখে গেলাম আর কমেন্ট করলাম যে এর কি প্রতিকার, এর কি প্রতিবিধান, শুধু ওই কমেন্ট করলে হবে না আর শুনলে হবে না।
ডক্টরের কাছে না গেলে, মেডিসিনটা না খেলে রোগটা সারবে কি করে, তাই না? তা আমাদের গ্রহের যে নেগেটিভ ভাইবসগুলো আমাদের লাইফে তৈরি হয়, ভালো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আপনারা কনসাল্ট করুন। আপনাদের যার মানে প্রেডিকশান ভালো লাগে, আপনাদের যাকে গ্রহণযোগ্য মনে হয় তার কাছে গিয়ে আপনারা একটু কনসাল্ট করুন। আশা করি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তা আমি এইটুকু বলতে পারি, দাম্পত্য জীবনে October মাসেও কিন্তু সমস্যা থাকবে, আর লাভ রিলেশনের ক্ষেত্রেও কিন্তু সমস্যা তৈরি হবে। হয়তো আপনারা যারা মানে হয়তো একটা রিলেশনের মধ্যে আছেন, কারোর কারোর ক্ষেত্রে একটা ব্রেকআপ হওয়ারও সম্ভাবনা আছে, আবার নতুন করে সম্পর্কও তৈরি হবে। এই ধরনের একটা সিচুয়েশান দেখতে পাচ্ছি। আর আপনাদের হেলথের জায়গা তো আগেই বললাম, আপনাদের হেলথের জায়গা আমি প্রত্যেক মাসেই বলছি কি কি সমস্যা, ঠিক আছে? তা হেলথের জায়গাটি আগের তুলনায় দেখবেন আপনারা যারা মকর রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, যারা দীর্ঘমেয়াদী একটা ব্যাধিতে ভুগছেন, হয়তো কারুর কারুর ক্ষেত্রে মানে ইনহেরিটেন্সের একটা সমস্যা তৈরি হয়েছে, বা এল্ডার সিবলিংসদের ক্ষেত্রে একটু সমস্যা থাকবে। আর আপনাদের দেখবেন এই সময় চোখ, কান, হ্যাঁ, তারপরে মাইগ্রেন, তারপরে জয়েন্ট পেন আর আর্থারাইটিস, নার্ভ সংক্রান্ত, নিউরো সংক্রান্ত এই ধরনের প্রবলেম তৈরি হবে। আবার পুরুষ নারীর ক্ষেত্রে একটু গুপ্ত ব্যাধি, হ্যাঁ, গাইনোক্যালি প্রবলেম, এইগুলো কিন্তু তৈরি হবে। মোটামুটি নার্ভ, স্নায়ু এইগুলোতে একটু সমস্যা তৈরি করে দেবে। তা আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের হেলথের জায়গাটি কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভ করছে। আপনারা আশাহত হবেন না, নিজেদের ওপরে কনফিডেন্স, আত্মবিশ্বাসটা রাখুন। আপনাদের হেলথের জায়গা তো আগের তুলনায় অনেকটাই বেটার হচ্ছে, আর হেলথের জায়গাটি কিন্তু ধীরে ধীরে আপনাদের ভালো হয়ে যাবে। হ্যাঁ, আর এই সময় আমি একটা কথা বলবো, আপনারা নতুন করে এই সময় ইনভেস্টমেন্ট করতে যাবেন না। আর পারিবারিক সাংসারিক জীবনে একটু সমস্যা, একটু স্ট্রেস এই October মাসেও কিন্তু থাকছে। আপনারা যারা মকর রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন কারুর কারুর ক্ষেত্রে হয়তো বিদেশ যাত্রার ক্ষেত্রে একটু সমস্যা, ডিস্টারবেন্স তৈরি হবে, হয়তো আপনারা ভিসাটা পাচ্ছেন না কোনো ক্রমে, ঠিক আছে? এই ধরনের একটু প্রবলেম আপনাদের কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়েছে কর্মসূত্রে বিদেশ যাত্রার ক্ষেত্রে। তা আমি এইটুকু বলতে পারি, অক্টোবরের পরে কিন্তু আপনাদের এই সমস্যাগুলো কিন্তু মিনিমাইজ হবে। আপনাদের বিদেশ যাত্রার ক্ষেত্রে একটা কমিউনিকেশান, একটা যোগাযোগ কিন্তু তৈরি হবে।
আপনারা যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের এই সময় কিছু কিছু কর্মক্ষেত্রে একটু বাধা বিপত্তি তৈরি হয়েছে, এটা একদম চিরসত্য। আপনাদের দেখবেন এই সময় হওয়া কাজ আটকে যাচ্ছে। আপনারা যা করতে যাচ্ছেন দেখবেন বাধা আর বাধা। আপনারা বিশেষ করে যারা ধরুন কম্পিটিটর, চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের কিছু কিছু জাতক জাতিকাদের এরকমও পরিস্থিতি তৈরি হয়েছে, হয়তো আপনারা জবটা পেয়েছেন, হয়তো অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হাতে পাননি, হয়তো জয়েন করতে পারছেন না। এই রকম কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে সিচুয়েশান তৈরি হয়েছে। দেখবেন আপনাদের এই সময়, এই October মাসে আপনাদের মানে এরকম পরিস্থিতি হবে, হয়তো আপনাদের জয়েন্ট করানোর টাইম, হ্যাঁ, মানে ওভার হয়ে যাচ্ছে, হয়তো সেই জয়েন্টটা আপনারা করতে পারছেন না। এই রকম একটু জটিলতা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি তৈরি হবে কারুর কারুর ক্ষেত্রে। তা আপনারা ভেঙে পড়বেন না। আপনাদের যাদের কর্ম, ধরুন যারা হয়তো কোম্পানি বা সরকারি কোনো সেক্টরে আপনারা মানে নতুন জবটা পেয়েছেন, হয়তো একটা অফিসিয়ালি বা কোনো পেপারসপত্রের কারণে হয়তো একটু মানে বিলম্ব হচ্ছে, একটু লেট হচ্ছে, কিন্তু আপনারা জয়েন্ট অবশ্যই করতে পারবেন। আর আপনারা যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, হয়তো আপনারা জবটা এখনও পাননি, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, আপনারা চেষ্টাটা চালিয়ে যান। আপনাদের দেখবেন সামনে নতুন কর্মপ্রাপ্তির যোগটা তৈরি হবে। কিন্তু আমি বলছি একটা কথা বারবার, আর একটু ওয়েট করতে হবে। কিন্তু দেখুন, আপনারা তো অনেকের ভিডিওতে শুনছেন যে এই মাসে জব পেয়ে যাবেন, ওই মাসে কর্ম পেয়ে যাবেন। আমি কিন্তু ওই কথাটা বলছি না, ঠিক আছে? কর্ম পাবেন, কিন্তু একটু সময় লাগবে। তার কারণ এখন যে গ্রহগত অবস্থান, কেউ মানে 100% শিওরিটি দিয়ে বলতে পারবে না যে আপনি এই মাসেই জবটা পেয়ে যাবেন। জব পেতে একটু বাধা বিপত্তি তৈরি হবে, কিন্তু আপনারা যদি নিজের ওপরে কনফিডেন্স, আত্মবিশ্বাসটা, ধৈর্যটা যদি রাখতে পারেন, তাহলে আপনারা পাবেন। আর আপনাদের এই সময় কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে, ঠিক আছে? আর আপনাদের এই সময় দেখবেন খুব পরিশ্রম করাবে, এইটা একদম চিরবাস্তব। আর আমি আর একটা কথা আপনাদেরকে আমি বলবো যে আপনাদের এই সময় কিছু গুপ্ত শত্রু থাকবে। আপনাদের প্ল্যানিংগুলো কাউকে শেয়ার করতে যাবেন না, কাউকে বলতে যাবেন না। আর এই সময় আপনাদের মানে যারা হয়তো বিবাহের ব্যাপারে একটা চিন্তা ভাবনা করছেন, তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের বিবাহের যোগ তৈরি হবে, সন্তান প্রাপ্তি হবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে তেমন কোনো একটা বাধা থাকছে না। আর যারা শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে বলবো, তোমাদের এখন এই সময় একটু হেলথের জায়গাটি নিয়ে একটু সমস্যা তৈরি হয়েছে, তোমাদের পড়াশোনার জায়গাটি তে একটু ডিস্টারবেন্স তৈরি হয়েছে। তোমাদের এখন মানে সেই মানে পড়াশোনার প্রতি যে একটা আগ্রহ, যে একটা অ্যাটেনশান, একটা মনোযোগ, সেইটা হয়তো একটু ল্যাক করছে, ঠিক আছে? মানে যেটাকে বলে তোমরা মানে সেই পড়াশোনার প্রতি যে একটা মনোযোগ, যে কনসেন্ট্রেশনটা তোমরা আনতে পারছো না। তা তোমাদের এই সময় যে সমস্যাটা তৈরি হয়েছে, এই সমস্যাগুলো বেশি দিন থাকছে না। দেখবে October মাসের পর থেকে তোমাদের এই মানে পড়াশোনার জায়গাটি দেখবে আস্তে আস্তে ডেভেলপ করবে। আর উচ্চশিক্ষার্থী বিদ্যার্থী সরি হ্যাঁ উচ্চশিক্ষার্থীদের ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, আপনাদের মানে কারুর কারুর ক্ষেত্রে যে সমস্যাগুলো এডুকেশান পারপাসে তৈরি হয়েছিল, October মাসের পর থেকে আপনাদের সমস্যাগুলো কিছুটা মিনিমাইজ হবে। আর কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ যাত্রারও একটা যোগ বা সুযোগ আপনাদের তৈরি হবে। আর একটু ওয়েট করুন, ঠিক আছে? আর আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের এই সময় ছোটোখাটো একটু চোট আঘাত, হ্যাঁ, মানে এই সময় একটু হতে পারে, একটু রক্তক্ষরণ বা কারোর কারোর ক্ষেত্রে হয়তো একটু হালকা সার্জারি, এই ধরনেরও পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। আর আপনারা যারা মকর রাশির লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় দেখবেন মানে কিছু আইনি জটিলতা, হ্যাঁ, বা কোর্ট কেস বা পুলিশি ঝুট ঝামেলা বা কারোর কারোর ক্ষেত্রে একটা ল লিটিগেশনের মধ্যে আপনারা কেউ কেউ জড়িয়ে যেতে পারেন। সেই কারণে আমি একটা কথা বলবো, আপনারা কোনো বাদ বিতণ্ডের মধ্যে জড়াতে যাবেন না, একটু সেফ জোনে থাকুন, ঠিক আছে? একটু ধীরে চলো নীতি, এইটা কিন্তু এই মুহূর্তে একটু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? আর একটা কথা বলবো যে আপনাদের এই সময় দেখবেন মানে বিশেষ করে ল্যান্ড, ভূমি, এই মানে ক্রয় বিক্রয়ের ব্যাপারে একটু ঝুট ঝামেলা তৈরি হতে পারে। তা আমি একটা কথা বলি, আপনারা নতুন ফ্ল্যাট বা বাড়ি যাই করুন না কেন, মানে ক্রয় বিক্রয়ের ব্যাপারে একটু পেপারসপত্রগুলোকে একটু দেখে নেবেন, ঠিক আছে? আর একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা এই সময় মানে ধরুন মানে কোনো আইনি জটিলতা হয়তো কারুর কারুর ক্ষেত্রে আকস্মিকভাবে হয়তো আপনারা দোষ করেননি, তৎসত্ত্বেও আপনারা দোষী হয়ে যেতে পারেন। এইটা কিন্তু একটা ইনসিডেন্ট কারোর কারোর ক্ষেত্রে তৈরি হতে পারে। আমি একটা কথা বলি, কাউকে বিশ্বাস করে কিছু বলতে যাবেন না। আর যেখানে কিছু কথা আলোচনা হবে সেখান থেকে আপনারা একটু সেফ জোনে থাকার চেষ্টা করবেন। তার কারণ কি, আপনাদের এই সময় দেখবেন মানে আপনারা হয়তো কিছুই জানেন না, কিছুই করেননি, না করেও কিন্তু, কিছু না করেও কিন্তু দোষী সাব্যস্ত হওয়ার একটা আশঙ্কা তৈরি হতে পারে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে, বা কিছু অপবাদ, বদনাম, এই ধরনেরও কিন্তু পরিবেশ, পরিস্থিতি, সিচুয়েশান তৈরি হতে পারে। তা আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, ঠিক আছে? তাহলে হয়তো আপনারা অনেকটাই নিজেদেরকে সেফ জোনে রাখতে পারবেন। আর আপনাদের আমি একটা কথা ভিডিওর পরিশেষে বলতে চাই যে আপনাদের এই সময় মানে ধরুন বিজনেসের জায়গাটি কিছুটা ডেভেলপ করবে, কিন্তু কর্মের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি, একটু স্ট্রাগেল, আপনাদের হেলথের জায়গাটি নিয়ে একটু সমস্যা থাকবে, মেন্টাল চাপ, ডিপ্রেশন এইটা থাকবে। আর আপনাদের এই সময় মানে আর্থিক পরিস্থিতি মানে যাদের মানে একটা সংকট তৈরি হয়েছে, ঠিক আছে, যারা মানে অর্থ সংকটের মধ্যে আছেন তাদেরও কিন্তু এই October মাসে এই আর্থিক অনটনের মধ্যে দিয়েই কিন্তু আপনাদের চলতে হবে। এই October মাসে আমি কিছু পজিটিভ ভাইবস আপনাদেরকে আমি বলতে পারছি না, শুধু পজিটিভ ভাইবস একটাই বলবো যে আপনাদের বিবাহের যোগটা তৈরি হবে, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে তেমন কোনো বাধা থাকছে না, ঠিক আছে। আর আপনাদের এই সময় কর্মের জায়গাটি কিছুটা ডেভেলপ করবে, মানে খুব যে বেটার কিছু হবে আমি সেটাও বলছি না, কিছুটা হয়তো হবে। আর আপনারা যারা ধরুন হাতের কাজ করেন, যারা মিডিয়া জগতে আছেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে যারা আছেন, তাদের কর্মের জায়গাটি কিছুটা ডেভেলপ হবে। আর যারা ধরুন ইনভেস্টমেন্টের কাজ করেন, এলআইসির এজেন্ট বা যারা ফিনান্সের কাজগুলো করেন, তাদের জায়গাটি সেই কর্মের জায়গাটি কিছুটা ডেভেলপ করবে এই October মাসের পর থেকে। কিন্তু আমি সামগ্রিকভাবে একটা কথা বলতে পারি, আপনাদের October মাস একটু মানসিক চাপ, অস্থিরতা, একটু সংকটময় পরিস্থিতির মধ্যেই আপনাদের চলতে হবে। তা যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছেই প্রার্থনা করি। আর এখন শারদীয়া দুর্গা উৎসব, এই দুর্গা উৎসব উপলক্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা উৎসবে পরিবারকে নিয়ে সকলে মিলে আপনারা এই শারদীয়া উৎসবে আনন্দ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার যারা বয়োজ্যেষ্ঠ আছেন সকলের প্রতি আমার শতকোটি প্রণাম রইল। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। আজ তাহলে আসি, নমস্কার, জয় মা তারা।